নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পটলের এক দুর্দান্ত স্বাদের নতুন রেসিপি, যা একবার বানিয়ে খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা হবে। এবং এই সম্পূর্ণ niramish এই রেসিপিটা আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি কিছু পটল নিয়েছি। পটলের খোসা আগেই ছাড়িয়ে নিয়েছিলাম, দেখিয়ে দিয়েছি। এবার এখানে একটা গ্রেট মেশিনে পটলগুলোকে আমি গ্রেট করে নেবো। পটলের অনেক রকম তো রেসিপি হয়, এইভাবে একবার রেসিপি বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খুব ভালো লাগবে খেতে এবং এটা গরম ভাত বা রুটি সবের সঙ্গে খাওয়া যেতে পারে। সমস্ত পটলগুলোকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার এই পটলের মধ্যে যে দানাগুলো থাকে সেগুলোকে তুলে বাদ দিয়ে দেবো। শক্ত শক্ত দানাগুলো গালে পড়লে খেতে ভালো লাগবে না, তাই দানাগুলোকে বেছে বেছে আমি বাদ দিয়ে পটলটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি একটা পাকা টমেটো কেটে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা আর 3-4টে আদার কোয়া এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কিছু মশলা আমি এখানে করে নেবো, তার জন্য 1 চামচ গোটা মৌরি ও জিরে দিলাম, আর দিচ্ছি 1 চামচ গোটা ধনে, আর দেবো একটা শুকনো লঙ্কা। এবার এই মশলাগুলোকে একটু ভেজে নেবো। মশলা ভেজে নিয়েছি। এবার এটাকে আমি গুঁড়ো করে একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার পটলের মধ্যে চলে আসছি। পটলের মধ্যে দেবো আমি বেসন, 2 চামচ বেসন দিলাম, আর দিচ্ছি অল্প একটু কালো জিরা, আর ভেজে গুঁড়ো করে রাখা মশলা 1 চামচ দিয়ে দিলাম, আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি। এবার ভালোভাবে এগুলোকে মেখে নেবো। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখে জানাবেন আমার এই রেসিপিটা কেমন হয়েছে। সব কিছু মেখে নেওয়ার পরে শেষে আমি লবণ দিচ্ছি। লবণটা আগে দিলে পটল থেকে জল বেরোবে, তাহলে মাখাটা পাতলা হয়ে যাবে। তাই শেষে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এই মাখাটাকে বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে এটাকে ভেজে নিতে হবে। তার জন্য গ্যাসে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে একটু কড়ার গায়ে লাগিয়ে নিচ্ছি এবং তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে অল্প অল্প করে মাখা দিয়ে আমি বড়ার আকারে ভেজে নেবো। এই বড়াগুলো শুধু খাওয়া যেতে পারে, এগুলো খুব সুন্দর খেতে হয়। উল্টে পাল্টে লাল করে ভেজে নেবো। এই সময় গ্যাসটা একটু কমিয়ে রেখেছি, নাহলে ওপরে গাটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তাই গ্যাসটা কমিয়ে রেখে মুচমুচে করে এগুলোকে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেবো। কতটা মুচমুচে হয়েছে তা দেখে বোঝা যাচ্ছে। পটলের এই বড়াগুলো দারুণ হয় খেতে।
সমস্ত বড়া ভেজে নিয়েছি এবং ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি অল্প একটু কালো জিরা, একটা তেজপাতা আর পেস্ট করে রাখা টমেটোটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে এটাকে একটু ভেজে নিচ্ছি। এবার আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি। এবার অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো। মশলার ওপরে যখন তেল ভেসে উঠবে তারপরে আমি এখানে এক বাটি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। বা ঝোলটা ভালোভাবে একটু ফুটিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। একটু ঝোল বেশি রাখতে হবে, এটা বেসনের বড়া, তাই একটু ঝোল টেনে নেবে। এবার ভালোভাবে বড়া আর ঝোলটাকে ফুটিয়ে বড়াগুলো নরম হয়ে গিয়েছে, একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। হয়ে গেছে আমার রেসিপি।